হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কি তাৎক্ষণিক দ্রুতি কি। গতিশীল কোনো বস্তুর কোনো একটি বিশেষ মুহূর্তের দ্রুতি হলো তাৎক্ষণিক দ্রুতি। গতিশীল কোনো বস্তুর কোনো একটি বিশেষ মুহূর্তের দ্রুতিই হলো তাৎক্ষণিক দ্রুতি। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন কি, বৃত্তাকার পথে গতিশীল কোনো বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো। তাহলে আমরা কি ব্যাখ্যা করব? গতিশীল কোনো বস্তুর ত্বরণ ব্যাখ্যা করব কোন পথে? গতিশীল বৃত্তাকার পথে। বৃত্তাকার পথে গতিশীল কোনো বস্তুর ত্বরণকে কৌণিক ত্বরণ বলে। অর্থাৎ সময়ের সাথে বৃত্তাকার পথে গতিশীল কোনো বস্তুর বেগের পরিবর্তনের হারই ওই বস্তুর কৌণিক ত্বরণ। আমরা জানি সুষম গতিতে সরল পথে চলমান বস্তুর বেগের মান ও দিক পরিবর্তন হয় না, ফলে বস্তুর কোনো ত্বরণও থাকে না। কিন্তু সুষম বৃত্তাকার গতির ক্ষেত্রে বস্তুর বেগের মান পরিবর্তন না হলেও দিকের পরিবর্তন হয় বলে ত্বরণ থাকে।